নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। রোজকার একঘেয়েমি মাছের রেসিপি ছেড়ে একবার এই মাছের কষার রেসিপিটা খেয়ে দেখো। চিকেন কষা তো অনেক খেয়েছো, তবে মাছের এই রেসিপিটা যদি তোমরা একবার বানিয়ে খাও তাহলে কিন্তু চিকেনের স্বাদকেও হার মানাবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও মাছের এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই অল্প পরিমাণে ধনে পাতা কেটে নিয়েছি, আর নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি এগুলো। এরপর মিক্সিং জারে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। আর দিয়ে দিচ্ছি ছ সাত কোয়ার মতো বড় কোয়া রসুন, আর দিয়ে দেবো এখানে হাফ ইঞ্চ থেকে একটু বেশি পরিমাণে আদা। এরপর এগুলোকে আগে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নিয়েছি, একটু কমে গেছে কারণ মিক্সিং জারটা ছোট, এই জন্য আমি ঠিক এইভাবে দুইবারে দিলাম। তবে তোমরা চাইলে একবারেও সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিতে পারো। সমস্ত কিছু মশলা একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। এরপর এখানে আমি রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছের পেটি নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছের পেটি নিতে পারো বা যে কোনো মাছের পেটির দিকটা নিতে পারো। মাছের পেটিগুলো একটু ছোট করে টুকরো করেছি, আশা করছি তোমরা টুকরোগুলো দেখে বুঝতে পারছো। খুব বেশি ছোট করা যাবে না, আবার খুব বেশি কিন্তু বড়ও রাখা যাবে না। প্রথমে দিয়ে দিয়েছি অল্প একটু পাতিলেবুর রস। এরপর এখানে আমি কিছু মশলা দিয়ে মাছটা মেখে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখানে কিন্তু আর ধনের গুঁড়ো ব্যবহার করব না, তার কারণ মশলার মধ্যে আমি ধনে পাতা বেটে নিয়েছি। তোমরা যদি ধনে পাতাটা না দাও সেই ক্ষেত্রে তোমরা ধনে গুঁড়োটা দিয়ে নিও। এরপর যেই মশলাটা বেটে রেখেছিলাম পুরো মশলাটাই কিন্তু মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর মাছটা ভালোভাবে মশলার সাথে মেখে নিচ্ছি। ঠিক আমরা যেভাবে চিকেন রান্না করি সেভাবেই কিন্তু মাছটাও রান্না করব। খেতে অসাধারণ লাগবে। আর প্রত্যেক কটা মাছ কিন্তু গোটা থাকবে, একটা মাছও ভেঙে যাবে না। মশলাটা ভালোভাবে মেখে নিয়ে এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে আবারও একবার মেখে নিচ্ছি। মাছটা দেখো ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর মাছটা আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। আবারও আমি অল্প পরিমাণে ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাগুলোকে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। অনেকে কিন্তু ধনে পাতা খেতে একদমই পছন্দ করে না। যারা খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু ধনে পাতাটা বাদ দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো, সেটাও খেতে বেশ ভালো লাগবে।
এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের আলু, আমি ডুমো করে কেটে নিয়েছিলাম। তবে খুব বেশি বড় টুকরো করে কাটা যাবে না, আমি যেভাবে কেটেছি সেভাবেই কেটে নিও। আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুটা বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর আলুটা এমনভাবে ভাজবো যাতে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো আলুটা সেদ্ধ হয়ে যায়। একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর দেখো আলুর মধ্যে হালকা একটা লালচে রং ধরে গেছে। আর একটা আলু তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। বেশ দেখো প্রায় সেভেন্টি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আলুগুলো তুলে রাখলাম তেলটা ঝরিয়ে। এই তেলের মধ্যে আমি আবারও অল্প পরিমাণে সর্ষের তেলটা অ্যাড করছি। এখানে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। একদম যে খুব বেশি মশলা ব্যবহার করব সেটা কিন্তু না। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ রয়েছে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। এখানে আমি যেটুকু মশলার ব্যবহার করছি এটা কিন্তু আড়াইশো গ্রাম মাছের জন্য। এরপর তোমরা যদি মাছের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। সুন্দর দেখো পেঁয়াজের মধ্যে একটা লালচে রং ধরে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু দিলাম কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আর না চাইলে নাও দিতে পারো। লঙ্কার গুঁড়োটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরই দেখো যখন সুন্দর একটা রং ধরে গেল, তখনই দিয়ে দিলাম মেখে রাখা মাছ। মাছটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর মাছটা থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়বে, কারণ একদম চিকেনের মতো করে মাছটা রান্না করতে হবে যাতে খেতে বেশ ভালো লাগে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় মিনিট দুয়েক মতো ঢাকনা ছাড়াই মাছটা একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে নাড়াচাড়া করে নেব, যাতে মাছটা হালকা ভাজার মতো হয়ে যায়। আর সুন্দরভাবে দেখো চারিদিক দিয়ে তেলটা ছেড়ে আসছে। মাছটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকাটা দেওয়া যাবে না, তাহলে মাছ থেকে অনেকটা পরিমাণে জল ছেড়ে মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। ঠিক এইভাবে দু মিনিটের মতো একটু চারিদিকে ছড়িয়ে মাছটা হালকা করে ভেজে নিও।
মাছটা দেখো প্রায় দুই মিনিট মতো আমি একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। এখানে মশলার বাটিটা ধোয়া প্রায় এক থেকে দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তবে এটুকু জলে হবে না, আমি আরও একটু জল দিচ্ছি, তার কারণ মাছটা রান্না হতে একটু সময় লাগবে। এখানে তোমরা যেমন ঝোল ঝোল বা গা মাখো শুকনো যেমন রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে ঝালটা কিন্তু কাঁচা লঙ্কারই হবে, কিন্তু কালারটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডারের। তাহলে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ থেকে যাবে আর কাশ্মীরি রেড চিলি পাউডারের জন্য একটা সুন্দর কালারও চলে আসবে। তবে ঝালটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুলে আলতোভাবে নাড়াচাড়া করছি। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তখন আবার মাছগুলো ভেঙে যেতে পারে। একটা আলু চেপে দেখলাম এখনও কিন্তু অল্প একটু সেদ্ধ হবে, এই জন্য আমি আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পর ফিরে এসেছি, আলুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ধনে পাতাটা একটু মজে যাক আর চিনি লবণটাও ভালোভাবে রান্নাটার সাথে মিশে যাক। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু ঢেকে রেখেছিলাম। ফিরে এসেছি কিছুক্ষণ পর, আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, তার কারণ আমি খুব বেশি গামাখো রাখবো না, একটু শুকনো শুকনো করতে চাইছি। আর আলুগুলো দেখো একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। প্রত্যেক কটা মাছ দেখো গোটা রয়েছে, একটা মাছও ভেঙে যায়নি। রেসিপিটার মধ্যে কিন্তু একদম কাঁটা নেই। রেসিপিটা একদম রেডি। এরপর এখানে আমি নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। খুব বেশি কিন্তু দেবে না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে সুন্দর একটা গরম মশলার গন্ধ রেসিপিটার সাথে মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখো রেসিপিটা, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু আমি আলুরও ব্যবহার করেছি, তোমরা না চাইলে আলুটা বাদ দিয়েও এইভাবে মাছের রেসিপিটা বানিয়ে নিতে পারো। চলো এরপর রেসিপিটা নাবিয়ে নিই।
রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে একবার বানিয়ে দেখো, আর কোনো কিছুর দরকার পড়বে না। চিকেন কষা তো অনেক খেয়েছো, তবে একবার এইভাবে মাছের কষাটাও ট্রাই করো। তবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।